আশুলিয়া জিরাবো রেডিয়ান্স লিমিটেড পোশাক কারখানায় শ্রমিক ও ঊর্ধ্বতন কর্মকর্তার সংঘর্ষে বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। বিস্তারিত আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, আমিও একজন গার্মেন্টস কর্মী। সারাদিন গার্মেন্টসে পরিশ্রম করার পর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই আপনাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইবের আশা করছি। মে মাসের 25 তারিখ 2025 সাল রবিবার সকাল 11টার দিকে ফ্যাক্টরির কিছু অসাধু ঊর্ধ্বতন কর্মকর্তারা ফ্যাক্টরিতে কর্মরত পুরাতন হেলপারদের বিনা কারণে জোরপূর্বক রিজাইন এবং টিপসই ও সাইন নিয়ে বের করে দিতেছিল। ঠিক সেই সময় একজন হেলপার সাহস করে প্রতিবাদ করে বলে, স্যার, আমরা তো নিজেরা বের হচ্ছি না, আপনারাই আমাদের বের করে দিচ্ছেন, তাহলে শ্রম আইন অনুযায়ী আমাদের 3 মাস 13 দিনের বেতন দিয়ে বের করে দিন, আমাদের কোনো সমস্যা নেই। এরপরেই ফ্যাক্টরিতে কর্মরত পুরাতন হেলপারদের উপর ঊর্ধ্বতন কর্মকর্তারা চড়াও হয়ে ওঠে। এরপর এক পর্যায়ে খবরটি ফ্লোরের মাঝে ছড়িয়ে পড়লে ফ্লোরের সমস্ত শ্রমিক এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, আর প্রতিবাদের এক পর্যায়ে সংঘর্ষ বাধে, আর সেই সংঘর্ষেই অসাধু ঊর্ধ্বতন কর্মকর্তারা শ্রমিকের হাতে আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। এক পর্যায়ে পুলিশ, সেনাবাহিনী, র্যাব জিরাবোতে অবস্থিত রেডিয়ান্স ফ্যাক্টরিতে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশাসনের কর্মকর্তারা মালিকের সাথে কথা বলে এবং মালিক বলে, এমন কোনো ডিসিশন নেওয়া হয়নি, আমি ফ্যাক্টরিতে অবস্থান করে তোমাদের সমস্যার সমাধান করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন, যাতে সবাই জানতে পারে নিরীহ শ্রমিকদের উপর ভিতরে কেমন করে অন্যায় হচ্ছে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.